আত্মহননের পথ বেছে নেয়া এক স্কুল শিক্ষার্থীর গল্পকে উপজীব্য করে সম্প্রতি রাজধানীর শিল্পকলা একাডেমিতে মঞ্চস্থ হয়েছে নাটক postmortem. University of Asia Pacific drama ক্লাবের এক ঝাঁক তরুণ শিল্পীর অভিনয়ে দর্শকদের কাছে নাটকটি হয়ে ওঠে বেশ প্রাণবন্ত। রচনার পাশাপাশি মঞ্চে পোস্টমর্টেম নির্দেশনা দিয়েছেন ফাহিম মালেক ইফান।
জীবনের সব কিছু বিসর্জন দিয়ে বাবা মায়ের স্বপ্ন পূরণের প্রচেষ্টা ব্যর্থ বলে মনে হয় ওদের কাছে।
স্কুল পড়ুয়া একটি মেয়ে, যার উপর রয়েছে পরীক্ষায় ভালো ফলাফলের চাপ, পারিবারিক চাওয়া পাওয়া নিয়ে শত অভিযোগ আর সামাজিক নানা অসঙ্গতির প্রভাব। শত চেষ্টাতেও যখন নানা বিষয়ে নিজেকে মানিয়ে নিতে পারেন না, তখন সে বেছে নেয় আত্মহননের পথ। এমনই এক গল্পে সম্প্রতি রাজধানীর শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল মঞ্চে মঞ্চস্থ হয়েছে নাটক postmortem. University of Asia Pacific drama ক্লাবের একঝাঁক তরুণ শিল্পীর অভিনয়ে যা দর্শকদের কাছে হয়ে ওঠে প্রাণবন্ত।
অনেক ভয় পাচ্ছিলাম, তো নাটকটা করার পরে যখন দেখেছি অডিয়েন্সের রিয়াকশন দেখেছি, সবে মেসেজটা পেয়েছে এবং প্রত্যেকটা মানুষের চোখে পানি ছিল, এরপরে আমার আর কিছু বলার নাই।
এই বাবার ক্যারেক্টার করার পর আমার নিজের বাবার কথা মনে পড়ে যায়, চোখে পানি চলে আসে, নিজেকে কন্ট্রোল করতে পারি না, সেই যাতে কন্ট্রোল করে উঠি। তো আমি বলবো যে আসলে জিনিসটা আমাদের সবার জন্য অনেক ভালো।
গল্প ও আবহ সঙ্গীত পরিকল্পনার পাশাপাশি নাটকটি মঞ্চে নির্দেশনা দিয়েছেন ফাহিম মালেক ইভান। তার মতে পোস্টমর্টেম দর্শকদের কাছে প্রশ্ন তুলেছে প্রতিযোগিতামূলক সমাজ ব্যবস্থা ও অভিভাবক সন্তান সম্পর্কের দায়িত্ববোধ নিয়ে।
এটা প্রত্যেকটা পরিবারের ছেলেমেয়ের গল্প। লেখাপড়া এবং পারিপার্শ্বিক চাপে আমরা একজন শিশুকে কিভাবে চাপিয়ে দিচ্ছি সকল কাজ থেকে এবং সৃষ্টিশীল কাজ থেকে তাকে বিরত রাখছি, তারই গল্প এখানে বলা হয়েছে।
নিজেদের পঞ্চম এই প্রযোজনাটি দর্শকদের সামনে সফলভাবে মঞ্চস্থ করতে পেরে এদিন উচ্ছ্বসিত ছিলেন এর অভিনয় শিল্পীরা।
পরিবেশনা দেখালো পোস্টমর্টেম, আমরা সত্যি অভিভূত।
খুব ভালো লাগছে, একটা বার্তা দিছে সব মারা যেন সাবধান হয়।
ঐশী আর ওর মায়ের ক্যারেক্টার যে করছে, ওদের দুজনের অভিনয় আমি দেখে অভিভূত।
ডিএসডব্লিউ এর সার্বিক ব্যবস্থাপনায় ইউএপি ড্রামা ক্লাবের এই আয়োজন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক নাট্যচর্চায় যোগ করেছে নতুন এক মাত্রা, এমনটাই বলেছিলেন নাটক দেখতে আসা দর্শকরা। Zubair Hossain Sajal, DBC news, Dhaka.